ভাইয়ের ছবি একটাও দেখবো।
নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো এখন আসলাম কিন্তু বাজে 11টা, এই সময় আসতেছি। সকালবেলা কাজটা সব কমপ্লিট, স্নান পূজা রান্না খাওয়া দাওয়া সব শেষ করে তারপরে আসতেছি। কারণ হচ্ছে আজকে কারেন্ট থাকবে না বলছে, 9টা থেকে কারেন্ট থাকবে না, 9টার আগে সকল কাজ শেষ করে নিলাম, এই জন্য আর আসতে পারি নাই। এবং প্রত্যেকটা জায়গায় জল টল ভরে রাখছি। আর খাওয়া দাওয়া করে তোমাদের দাদাও গেল আত্রাইতে। আর এই যে দেখো মেয়ে এই যে সেলাই করতেছে, এটা হচ্ছে নতুন একটা সেলাই শুরু করছি, এটা ওড়না। আর জামাটাও মোটামুটি করা, জামাটা করতে বানাতে দিয়ে এসছি। আর এখন ওই সেলাই করতেছে, আমি করি ওই একটু করতেছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা।
তারপর দেখো এই যে রেডি হয়ে গেলাম, যাব বাজার করতে। কারণ তোমাদের তো বলছিলাম একটা কাজ করতেছি, তো সেই কারণে আসলে পূজা দিব, এত কিছু না বানানো করে বলি, তো সেই কারণে আর কি বাজার করতে যাচ্ছি, একা একাই করতে হচ্ছে। বাজার করে রেখে দিদির ওখান থেকে চলে আসছিলাম বাসায়, তারপর কি ভিডিও করা হয় নাই। তো আবার দেখো কিন্তু সন্ধ্যার পরে যাচ্ছি, সন্ধ্যা এসে সন্ধ্যাবাতি দিলাম, মানে একটু রেস্ট নিলাম, সন্ধ্যাবাতি দিয়ে এখন যাচ্ছি আবার আরও কিছু বাজার আছে, সেই বাজারটা কমপ্লিট করতে। আর বাড়ি থেকে কিছু আমার ভাগ্নেও আসছে, তো আসার সময় কিছু জিনিসপত্র নিয়ে আসছে, আর সেগুলো নিয়ে যাব। আর এই যে আরও বাজার করছিলাম সেগুলোও সব নিয়ে যাব, যাব দিদির বাসায়। তো ওখানে রেখে, কারণ পূজাটা আমি ওখানেই দিচ্ছি। তো তারপর ওখান থেকে এসে পিসি শাশুড়ি, যে পিসি শাশুড়ি আর ননদের সাথে বাসায় আসলাম একটু বলার জন্য, তো ওদেরকে বলে তারপরে আর কি চলে আসবো বাড়িতে। যে তোমার দাদা অবশ্যই রয়েছে বাজারে, তো আমি অবশ্যই এই বাজারে সব তোমার দাদা একটু সঙ্গে ছিল, কারণ শুধুমাত্র মোটরসাইকেল গাড়িতে করে একটু নিয়ে গিয়েছিলো। তারপরে চলে আসলাম বাসায়, চলে আসলাম। বাসায় এসে দেখো আবার রান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার একটু রান্না করে নিলাম, একটু ভাজি রান্না করলাম। আর ভাতটাও সব রেডি করে রাখলাম। এই জল টল দেখতেছো ওগুলো সব ভরাই ছিল, চালও বের করে রাখছি সকালবেলা মানে থাকতে থাকতে রান্না করতে, যেহেতু সকালে রান্না করা যাবে না, মানে আগুন জ্বালাতে হয় না, তো সেই কারণে আর কি সব গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে নিলাম, আবার বাকিটুকু করবো। তো এই তো অবস্থা। এখন বাজে কিন্তু 12টা অলরেডি বাজে, পরের দিন হচ্ছে পূজা। তো এই ভিডিওটা কিন্তু শুক্রবারের ভিডিও, তো সেটা এখনও দেওয়া হয় না, সেটাই করতেছি, মানে বলতেছি ভয় দিদি, কারণ ঝামেলায় ছিলাম, মানে একা হাত যেহেতু সব কিছু করতে হচ্ছে, সেই কারণে যে মাথায় তেল তেল দিয়ে এখন শুয়ে পড়বো, আর ভালো লাগতেছে না, কারণ কালকে সব ভোর ভোর উঠতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করছি ভিডিওটা।